বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন My Life. প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এসেছি এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে। আর আজকে Jatrabari পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর 4টা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল 11টা থেকে 12টা বাজে। তাই আপনারা যারা পাইকারি এবং খুচরা দামে মাছ কিনতে চান তারা কিন্তু এই Jatrabari পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন এই সময়ের মধ্যে। আর এখানে এসে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের মাছ কিন্তু কিনতে পারবেন। বন্ধুরা, এবার তাহলে চলুন আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনারা যে ছোটো সাইজের ইলিশ মাছগুলো দেখছেন এগুলো কিন্তু লাইনের ইলিশ। আর এই সুন্দর সুন্দর লাইনের ইলিশগুলো হচ্ছে 4টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 650 টাকা থেকে 680 টাকা কেজি। 4টাই কেজি লাইনের ইলিশের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে 3টাই কেজি লাইনের ইলিশগুলো দেখছেন, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির ইলিশ কিন্তু এগুলো। আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির ইলিশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 700 টাকা থেকে 750 টাকা কেজি। 3টাই কেজি ইলিশের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব 400 গ্রাম সাইজের ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশ বা লাইনের ইলিশের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে 400 গ্রাম সাইজের ইলিশগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি হচ্ছে 820 টাকা থেকে 850 টাকা কেজি দামে। 400 গ্রাম সাইজের ইলিশের পাশাপাশি এই যে 500 গ্রাম সাইজের ইলিশ মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1050 টাকা থেকে 1100 টাকা কেজি। এবার চলুন একটু বড় সাইজের ইলিশের দাম জেনে আসা যাক। এই যে একটি ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এটির ওজন 1 কেজি 300 গ্রাম, আর এটি আজকে বিক্রি হচ্ছে 2450 টাকা থেকে 2500 টাকা কেজি দামে। বেশ কিছু নদীর ইলিশ বা লাইনের ইলিশের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে টাইগার চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু ছোটো সাইজ, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দামে। তারপরে আছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বড় বড় টাইগার চিংড়ি, দেখুন কত বড় সাইজ এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। ছোট এবং বড় সাইজের টাইগার চিংড়ির দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক টোনা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের টোনা মাছগুলো দেখছেন, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির টোনা মাছ এগুলো, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। টোনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ভারতীয় বড় সাইজের বাইম মাছ, আর এই বড় বড় সাইজের ভারতীয় বাইমগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 650 টাকা থেকে 700 টাকা কেজি। ভারতীয় বাইম মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেব সুরমা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 250 টাকা কেজি দামে। তারপরে আছে আইড় মাছ, আর এগুলো কিন্তু ছোটো সাইজের আইড়, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 400 টাকা কেজি।
আড় মাছের পরে এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের গুলশা ট্যাংরার দাম। দেখুন, এগুলো কিন্তু বেশ বড় সাইজের গুলশা ট্যাংরা, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি হচ্ছে 680 টাকা থেকে 700 টাকা কেজি দামে। গুলশা ট্যাংরার পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক কাজলি মাছের দাম। এই যে বড় সাইজের লো কোয়ালিটির কাজলি মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 700 টাকা থেকে 750 টাকা কেজি দামে। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক টোনা মাছের দাম। তবে আগের থেকে এটা কিন্তু একটু বড় সাইজের টোনা মাছ, আর এই বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির টোনাগুলো আজকে বিক্রি হচ্ছে 250 টাকা থেকে 280 টাকা কেজি দামে। বন্ধুরা, যেটা নিয়ে সবাই হয় খুশি তার নাম সামুদ্রিক ভুসি। আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক ভুসি বা ছোটো চিংড়িগুলো দেখছেন, এটা আজকে বিক্রি হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে 60 টাকা কেজি দামে। ভুসির পাশাপাশি এখানে আরেক ধরনের মাছ বিক্রি হচ্ছে, এটা অনেক কম দামে। দেখুন, এটা হচ্ছে মিশালি মাছ, সামুদ্রিক মিশালি, আর এটার আজকের পাইকারি বাজার মূল্য 40 টাকা থেকে 50 টাকা কেজি। সামুদ্রিক মিশালি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বিশাল সাইজের সামুদ্রিক রিটা মাছ দুটো দেখছেন, এ দুটোর দাম চাইছিল 700 টাকা করে, তবে একটু দামাদামি করে নিলে হয়তো এর থেকে কমেও আপনারা পেয়ে যাবেন। সামুদ্রিক রিটা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে শাপলা পাতা মাছগুলো দেখছেন, এগুলো কেটে কেটে বিক্রি করা হচ্ছে পিস আকারে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 450 টাকা থেকে 500 টাকা কেজি। বড় শাপলা পাতার পাশাপাশি এখানে কিন্তু অনেক ছোট সাইজের শাপলা পাতা মাছও বিক্রি করা হচ্ছে। দেখুন কত ছোট সাইজের শাপলা পাতা মাছ এগুলো, আর এগুলোর নির্দিষ্ট কোনো দাম নেই। আপনারা যদি কিনতে চান তবে একটু দামাদামি করে নেবেন, তাহলে অনেক কম দামেই আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপরে আছে সামুদ্রিক পোয়া মাছ। দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দর করে প্যাকেট করা আছে, আর এগুলো বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক কাঁকড়ার দাম। আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে 100 টাকা থেকে 120 টাকা কেজি, এবং ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো আজকে বিক্রি হয়েছে 150 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, দেখুন এখনও নড়াচড়া করছে তেলাপিয়া মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক তাপসী বা তোপসে মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বেশ বড় সাইজের তাপসী বা তোপসে মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 520 টাকা থেকে 550 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের মেনি বা নয়না মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 580 টাকা থেকে 600 টাকা কেজি। নয়না বা মেনি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে মাঝারি সাইজের ফলুই মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। মাঝারি সাইজের ফলুইয়ের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে বড় সাইজের ফলুই, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি।
বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক চাষের শিং মাছের দাম। এখানে তিন ধরনের চাষের শিং মাছ আছে, ছোট, মাঝারি এবং একটু বড় সাইজের। আর এই চাষের শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে 220 টাকা কেজি, 250 টাকা কেজি এবং 300 টাকা কেজি। চাষের শিং মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছের দাম। বন্ধুরা, আপনারা এখানে দুই ধরনের চাষের সরপুঁটি মাছ দেখছেন, এগুলো কিন্তু বড় সাইজ, আর এগুলো বিক্রি হচ্ছে 150 টাকা থেকে 160 টাকা কেজি দামে। তারপরে আছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছ, আর এই বাটা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এই মুহূর্তে আপনারা যে বড় সাইজের জ্যান্ত কার্পু মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। বড় সাইজের জ্যান্ত কার্পু মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের দেশি বোয়াল মাছগুলো দেখছেন, এই ছোট সাইজের দেশি বোয়ালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 300 টাকা থেকে 350 টাকা কেজি। ছোট সাইজের দেশি বোয়াল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের দেশি বোয়াল মাছগুলো দেখছেন, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির দেশি বোয়াল মাছ এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 950 টাকা থেকে 1000 টাকা কেজি। দেশি বোয়াল মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক জ্যান্ত তেলাপিয়া এবং রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের 700 থেকে 800 গ্রাম সাইজের তেলাপিয়াগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 170 টাকা থেকে 180 টাকা কেজি দামে। তারপরে আছে বড় সাইজের জ্যান্ত রুই মাছ, এগুলো 2 কেজি সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। তেলাপিয়া এবং রুই মাছের পরে এবার চলুন জেনে আসা যাক রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে 6টা থেকে 7টায় কেজি ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা কেজি। তারপরে আছে 5টা থেকে 6টায় কেজি রূপচাঁদা বা পমফ্রেট, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1080 টাকা থেকে 1100 টাকা কেজি। রূপচাঁদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে প্রায় 2 কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির চিতল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। তারপরে এখানে আরও বিক্রি হচ্ছে বিশাল বড় সাইজের চিতল মাছ, এগুলো 5 থেকে 6 কেজি ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 650 টাকা থেকে 700 টাকা কেজি। চিতলের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে গজার মাছ, আর এগুলো ছোটো সাইজের গজার, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের দাম। এই যে সুন্দর সুন্দর পাবদা মাছগুলো দেখছেন ছোটো সাইজের, এগুলো আজকে বিক্রি হচ্ছে 250 টাকা থেকে 280 টাকা কেজি দামে। ছোটো সাইজের পাবদার পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোটো সাইজের গুলশা ট্যাংরা, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির ট্যাংরা এগুলো, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে 300 টাকা থেকে 320 টাকা কেজি দামে।
এবার তাহলে চলুন জেনে আসা যাক বড় সাইজের চাষের পাঙ্গাসের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে জ্যান্ত চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এখানে কিন্তু তিন ধরনের চাষের পাঙ্গাস মাছ আছে। আর এই চাষের পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে 140 টাকা কেজি, 150 টাকা কেজি এবং 160 টাকা কেজি। দেখুন একদম বড় বড় সাইজের চাষের পাঙ্গাস মাছ এগুলো। বড় সাইজের জ্যান্ত চাষের পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের চাষের কই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 200 টাকা থেকে 220 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক চাপিলা মাছের দাম। এই যে সুন্দর সুন্দর সামুদ্রিক চাপিলা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 100 টাকা থেকে 120 টাকা কেজি দামে। সামুদ্রিক চাপিলা মাছের পাশাপাশি এই যে ফ্রেশ কোয়ালিটির চন্দনা মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 130 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক পাবদা মাছের দাম। এই যে মাঝারি সাইজের পাবদাগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো একটু বড় সাইজের পাবদা মাছের দাম। চলুন তাহলে জেনে আসা যাক। এই যে বড় সাইজের পাবদা মাছগুলো দেখছেন, এগুলো 320 টাকা থেকে 350 টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু বেশ বড় সাইজের পাবদা। পাবদা মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক চাষের গলদা চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে 18 থেকে 20 টাকা কেজি চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 850 টাকা থেকে 880 টাকা কেজি। চাষের গলদার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির সাতক্ষীরার তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির সাতক্ষীরার তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 130 টাকা থেকে 140 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন বড় সাইজের ব্রিকেট মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে 3 কেজি থেকে 3.5 কেজি সাইজের বড় বড় ব্রিকেট মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা কেজি দামে। বড় সাইজের ব্রিকেট মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সাতক্ষীরার 2 কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। বন্ধুরা, 2 কেজি সাইজের রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে একদমই ছোটো সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলো 8টা থেকে 10টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 100 টাকা থেকে 110 টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। এখানে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ পাইকারি দামে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। আর যারা বাসাবাড়ির জন্য খুচরা দামে মাছ কিনতে চান, তারাও কিন্তু এখানে আসতে পারেন। পাইকারি মাছের সাথে সাথে এখানে কিন্তু কম বেশি খুচরা মাছও বিক্রি করা হয়। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং My Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।